জিম্বাবুয়ে সিরিজে ফিরলেন শান্ত মুশফিক, বিশ্রামে তাসকিন, প্রথমবার টেস্ট দলে তানজিম সাকিব। ফেডারেশন কাপের ফাইনালে আবাহনী 10 জনের দল নিয়ে হারালো চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসকে। ইনজুরিতে বিশ্রামে তাসকিন আহমেদ, প্রথমবার টেস্ট দলে তানজিম হাসান সাকিব, নেতৃত্বে ফিরেছেন নাজমুল হোসেন শান্ত। জাতীয় দলের একমাত্র ফরম্যাটে খেলা মুশফিকুর রহিমও জায়গা ফিরে পেয়েছেন সাদা পোশাকে। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টেস্টের 15 সদস্যের বাংলাদেশ স্কোয়াড এমনই। সবশেষ সিরিজের দলে 5 পরিবর্তন।
জিম্বাবুয়ের স্কোয়াড ঘোষণার পরদিনই দল দিয়েছে বাংলাদেশও। প্রথম টেস্টের 15 সদস্যের 4 জন আবারও সাদা পোশাকে ফিরেছেন। নতুন মুখ এক, তিনি তানজিম হাসান সাকিব। মূলত তাসকিন আহমেদের ইনজুরি সৌভাগ্যের দুয়ার খুলেছে সাকিবের। পুনর্বাসন প্রক্রিয়া চলছে ঢাকা এক্সপ্রেসের।
মেডিকেল ইউনিট থেকে তাসকিনের ব্যাপারে আমাদেরকে স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে যে এই সিরিজে তাকে যেন বিবেচনায় না রাখা হয়, কারণ সামনে আমাদের অনেক খেলা আছে।
সবশেষ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে স্কোয়াডে থাকা শাহাদাত হোসেন দীপু, হাসান মুরাদ, শরীফুল ইসলাম বাদ পড়েছেন ফর্মের কারণে। পিএসএল খেলতে পাকিস্তানে থাকায় দলে নেই লিটন দাস। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত আর সবচেয়ে অভিজ্ঞ মুশফিকুর রহিম ইনজুরি কাটিয়ে ফিরেছেন। তাই শেষ সিরিজের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ হয়ে গেছেন ডেপুটি।
ক্যাপ্টেনের জন্য আমি মনে হয় প্রথম একাদশ নির্বাচন করতে গিয়ে যে জায়গাটি আপনি দেখবেন যে আমাদের যারা অ্যাভেলেবল ব্যাটসম্যান আছে 1 2 6 or 7 I should say, যে এখানে একটা মধুর সমস্যা আছে লিটন দাস না থাকার পরও।
প্রতিপক্ষ জিম্বাবুয়ের মতো নিচের সারির দল হলেও সাবধানী বিসিবি। রোডেশিয়ানদের আগাম হুঁশিয়ারি দিয়ে রেখেছেন প্রধান নির্বাচক।
শ্রীলঙ্কার সঙ্গে আমাদের পরবর্তী এওয়ে টেস্ট সিরিজটা খেলার আগে I hope batting bowling unit হিসাবে আমাদের এই দলটি রিজনেবলি শক্তিশালী জিম্বাবুয়ের সঙ্গে এই পারফরমেন্স করে দেখানোর জন্য।
দুই টেস্ট খেলতে 15 এপ্রিল আসবে জিম্বাবুয়ে দল। 20 এপ্রিল সিলেটে প্রথম টেস্ট, 28 এপ্রিল দ্বিতীয় টেস্টের ভেন্যু চট্টগ্রাম।
এদিকে কাল মাঠে গড়াচ্ছে ঢাকা প্রিমিয়ার লিগের দশম রাউন্ড। আগেই সুপার লিগ নিশ্চিত করা আবাহনী লড়বে প্রাইম ব্যাংকের বিপক্ষে। বিকেএসপির আরেক মাঠে নামবে মোহামেডান, তাদের প্রতিপক্ষ অগ্রণী ব্যাংক। আর মিরপুরে শাইনপুকুরের মুখোমুখি গুলশান ক্রিকেট ক্লাব। সবগুলো ম্যাচই শুরু হবে সকাল 9টায়। 9 ম্যাচের 8টিতে জিতে 2 রাউন্ড বাকি থাকতে সুপার লিগে নাম লিখিয়েছে আবাহনী। ব্যাট হাতে পারভেজ হোসেন ইমন আর বল হাতে দারুণ ফর্মে রাকিবুল হাসান, মোসাদ্দেক হোসেন সৈকতরা। 13 তারিখ পর্যন্ত জাতীয় দলের ক্যাম্প পিছিয়ে দেয় এই ম্যাচেও পাওয়া যাবে নাহিদ রানাকে।
সুপার লিগ নিশ্চিত করার হাতছানি মোহামেডানের। ৯ ম্যাচে ৭ জয়, টেবিলের ২-এ সাদা কালোরা। প্রতিপক্ষ অগ্রণী ব্যাংকও আছে দারুণ ছন্দে। ৯ ম্যাচে ৬ জয়ে সেরা চারে তারা। ২০ উইকেট নিয়ে বোলিংয়ে সবার উপরে মোহামেডানের তাইজুল ইসলাম। যদিও ব্যাটিং ব্যর্থতা দুশ্চিন্তার কারণ। ঘরোয়ার সাথে আন্তর্জাতিক ক্রিকেটের পার্থক্যের ব্যবধান আরও একবার স্পষ্ট করলেন লিস্ট এ ক্রিকেটের দ্রুততম হাফ সেঞ্চুরিয়ান পারভেজ হোসেন ইমন। পাকিস্তানের বিপক্ষে আসন্ন টি-20 সিরিজ নিয়ে না ভেবে মনোযোগের পুরোটা আপাতত দিতে চান প্রিমিয়ার লিগে। ফিল সিমন্সের প্রশংসা ঝরেছে এই আবাহনী ক্রিকেটারের কণ্ঠে।
সাকিব তামিম প্রজন্মের পর বাংলাদেশের পাইপলাইন নিয়ে হাজারো প্রশ্ন, বছরের পর বছর যার উত্তর মেলাতে পারছে না ক্রিকেট বোর্ড।
আবারও খেলেছেন straight down the ground and it was even better.
Shanto, Soumya, লিটনরাও ভরসা হয়ে উঠতে পারেননি। ধারাবাহিক হতে না পারলেও তাই তানজিদ তামিম, পারভেজ ইমনদের মধ্যে ভবিষ্যৎ দেখছে নির্বাচক প্যানেল।
টানা তিনটি আবারও চালিয়েছেন, ব্যাটে বলে আবারও হয়েছে, এবারে কাউ কর্নারের উপর দিয়ে আরো একটি বিশাল ছক্কা, টানা চারটি ছয়, 28।
প্রিমিয়ার লিগে তরুণ ব্যাটাররা পারফর্মও করছেন। 15 বলে 50 করে আলোচনায় আবাহনী ব্যাটার পারভেজ ইমন।
চেষ্টা করছি, রান কম ছিল তো যত তাড়াতাড়ি শেষ করা যায়, আমাদের একটা রান রেটের ব্যাপার আছে, যেহেতু আমরা চ্যাম্পিয়ন রেসে আছি। সো মাথায় ওইটা ছিল যে আর্লি খেলাটা শেষ করতে হবে।
কিন্তু এই আত্মবিশ্বাসের বেলুন চুপসে যায় জাতীয় দলের হয়ে মাঠে নামলে। ইমনের 7 টি-20-র পরিসংখ্যানও তাই বলছে, 12 গড়ে 88 রান। আন্তর্জাতিক ক্রিকেটের কঠিন বাস্তবতা অবশ্য এরই মধ্যে টের পেয়েছেন।
অবশ্যই এই ধরনের ইনিংস খেললে অবশ্যই কনফিডেন্স বিল্ড আপ। অবশ্যই ইন্টারন্যাশনাল ক্রিকেটটা একটু ডিফারেন্ট, ওইখানে একটু টাফ সিচুয়েশন ফেস করতে হয়, ভালো ভালো বলাররা আসে, সো ওইটা একটু থাকেই ওইখানে। সো আমরা চেষ্টা করছি আর কি ওইখানে কীভাবে ডমিনেট করা যায়।
মেতে পাকিস্তান সফরে 5টি টি-20 খেলবে বাংলাদেশ। অতদূর পর্যন্ত আপাতত ভাবছেন না ইমন। ডিপিএল পারফরমেন্সে তার সব মনোযোগ।
এখনো দেরি আছে আমাদের, এটার আগে প্রিপারেশন থাকবে। সো এখন যেটা আছে এটা নিয়ে আসলে আমি প্ল্যান করতেছি, যেহেতু এটা one day cricket, so আমি ওয়ান ডে ক্রিকেটের মতোই প্ল্যান করতেছি।
জাতীয় দলের হেড কোচ ফিল সিমন্সের প্রশংসায় পঞ্চমুখ পারভেজ ইমন।
ও চায় আসলে আমরা যেন ভালো করি, সো বিভিন্ন টেকনিক নিয়ে ও মাঝে মধ্যে আমাদের সাথে কথা বলে, সো আমার থেকে ভালো লাগছে।
ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে উত্তাল বাংলাদেশ। এর সঙ্গে একাত্মতা জানিয়েছেন ক্রিকেটাররাও। মাশরাফি বিন মর্তুজা ও মুশফিকুর রহিম সহ অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন ফিলিস্তিন ইস্যুতে। 12 এপ্রিল মার্চ ফর গাজা কর্মসূচিতে সবাইকে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ।
উপত্যকায় মেঘ পড়ে মানুষ খেকো আগুনে, ভূমধ্য সাগরের স্রোতে রক্ত, দৈত্যাকার হায়নাদের কুৎসিত হাসিতে কাঁপে বায়ুমণ্ডল। ইসরায়েলি পৈশাচিক হত্যাযজ্ঞে পবিত্র ভূমি পরিণত হয়েছে বিরান ভূমিতে। শোষিতদের অসহায় কণ্ঠে বাঁচার আকুতি। শত সহস্র মাইল দূরেও ভেসে আসে সে আর্তনাদ।
নাড়িয়ে দেয় মনুষ্যত্ববোধকে। সেজন্যই ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে স্ট্রাইক ফর গাজা কর্মসূচিতে মানুষের ঢল। সচেতন ক্রীড়াবিদরাও একাত্মতা জানিয়েছেন এই মুভমেন্টের সঙ্গে।
আগামী 12ই এপ্রিল শনিবার বিকেল 3টায় শাহবাগ থেকে মানিক মিয়া অ্যাভিনিউ অভিমুখে মার্চ ফর গাজা শিরোনামে একটি কর্মসূচি আয়োজিত হতে যাচ্ছে। আসুন আমরা সবাই মিলে সর্বস্তরের মানুষ এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করি এবং ফিলিস্তিনবাসীর প্রতি আমাদের পূর্ণ সমর্থন পুরো বিশ্বকে জানিয়ে দিই।
সামাজিক যোগাযোগ মাধ্যমে মুশফিকুর রহিমও প্রতিক্রিয়া জানিয়েছেন। ফিলিস্তিনের পতাকার ছবি দিয়ে ক্যাপশনে লিখেছেন, হে আল্লাহ, যে কোনো জায়গায় শোষিতদের সাহায্য করুন। আরেক সাবেক অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা লিখেছেন, হোক প্রতিবাদ, মুক্ত হোক মানবতা। ফিলিস্তিনের ভয়াবহতার বেশ কিছু ছবি কোলাজ করে অফিসিয়াল ফেসবুক পেজের কাভার ফটো দিয়েছেন নাহিদ রানা। ধর্মভীরু রিশাদ হোসেন সাহায্য চেয়েছেন সৃষ্টিকর্তার কাছে। পবিত্র কোরআনের সূরা আল মায়েদার কিছু অংশ উল্লেখ করেছেন শরীফুল ইসলাম। আহ্বান জানিয়েছেন অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠার। ক্রিকেটারদের পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় লেখালেখি করছেন অন্য ডিসিপ্লিনের অ্যাথলিটরাও। বেশিরভাগ ক্রীড়াবিদ ইদানিং ভয়েস রেইজ করলেও বরাবরই সোচ্চার হামজা দেওয়ান চৌধুরী। বাংলাদেশের জার্সিতে অভিষেকের পর ইংল্যান্ডে ফিরে শেফিল্ড ইউনাইটেডে যোগ দিয়েছেন হামজা। ঈদও উদযাপন করেছেন ইংল্যান্ডে। ঈদের নামাজ আদায়ের সময় ফিলিস্তিনের পতাকা আঁকা ব্রেসলেট পরেছিলেন বাংলাদেশি ফুটবল তারকা।
জিম্বাবুয়ে সিরিজের আগে নতুন ফিল্ডিং কোচ পেল বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। টাইগারদের নতুন ফিল্ডিং কোচ নিউজিল্যান্ডের জেমস প্যামেন্ট। 2027 সালের ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত 56 বছর বয়সী এই কোচের সঙ্গে চুক্তি করেছে বিসিবি। সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে ক্রিকেট বোর্ড। জিম্বাবুয়ের বিপক্ষে 20 এপ্রিল শুরু হওয়া টেস্ট সিরিজের আগেই টাইগারদের সঙ্গে যোগ দেবেন তিনি। দারুণ প্রতিভায় ভরা বাংলাদেশ দলের সঙ্গে কাজ করার সুযোগ পেয়ে রোমাঞ্চিত বলে জানিয়েছেন প্যামেন্ট।